ঢেউয়ের গর্জনে মিশে যায় কথারা, নোনা হাওয়ায় ভেসে বেড়ায় স্মৃতিরা। সামনে শুধু নীলের বিস্তার, অনন্ত জলরাশি অফুরান আহ্বান। পায়ের নিচে ভিজে বালির শীতল ছোঁয়া, মন বলে এই যেন মুক্তির সীমানা। আকাশ ছুঁতে চাওয়া ঢেউয়ের তলে হারিয়ে যাই আমি নীরব নির্জনে। সূর্যের আলোয় জলে ঝিকিমিকি, বালুচরে আঁকি কিছু মেঘের ছবি। সমুদ্র জানে সব না বলা কথা, তার ঢেউয়ে আছে এক সুরেলা ব্যথা।